ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার বাসা বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজবালের গ্রাম। আমার মোবাইল নম্বর একটাই, আমার হোয়াটসঅ্যাপও আছে, ইমো আছে। তো আমি শিষ্যদেরকে শিক্ষা দীক্ষা দেই। তো হাদিয়া তেমন একটা নিই না, সর্বোচ্চ তিনশো পনেরো, পাঁচশো পনেরো, পাঁচশো পঁচপান্ন এবং এক হাজার পনেরো এবং বিভিন্ন সাধনকৃত জিনিসপত্র আমার কাছ থেকে নিতে পারে। তো আমি মানুষ ছোট হইতে পারি, কিন্তু আমার কাছে হাজার হাজার বিদ্যা আছে। আমি জিনের কাছ থেকে বিদ্যা নিই, তারপরে আপনাদের মাঝে দেই এবং শিষ্যদেরকে দেই। কিছু নিয়ম কানুন আমার কাছে রাখি এবং আপনাদেরকে দেই। তো যে টপিকসটা নিয়ে কথা বলবো এটা হলো, দেখবেন যে কবরের ভিতর বাদজার হয়েছে। তো এটা হলো বশীকরণ, সঙ্গে সঙ্গে বশীকরণ। কবরের ভিতর বাদজার হয়েছে, বুড়া অমাবস্যাতে ওই একটা বাঁশ কেটে নিয়ে আসবেন, পুরা দমে শরীর বন্ধ করে একটা বাঁশ কেটে নিয়ে আসবেন চিকন দেখে। নিয়ে আসার পর ওই বাঁশিটা আগে দুধে চোপড়ায় নেবেন, ওই বাঁশটা দুধে চোপড়ায় নেবেন, আর আগাল যেটা থাকলো ওটা ও টেনে নিয়ে যাক, যা করে করুক, ওটা আপনার দেখার বিষয় নেই। বিভিন্ন ভয় ভীতি দেখাবে, বিভিন্ন কুকুর শিয়ালের চেহারা হবে, সুরের চেহারা হবে, রুহুরা চিল্লাচিল্লি করবে, ভয়ের কোনো কারণ নেই। আপনারা কাটবেন, কাটে এক হাত পরিমাণ আপনারা একটা ওই বাঁশ নিয়ে আসবেন। নিয়ে আসার পর মন্ত্র পাঠ করবেন। নিয়ে আসার পর বাঁশি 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 তৈরি করবেন। বাঁশি তৈরি করার পর এটা আসনে নিয়ে জাগ্রত করে নেবেন। তো জাগ্রতটা জাগ্রতটা কিভাবে করবেন আমি বলে দেই। এটা ওই আপনার শুকানো বাঁশি বানানো হয়ে যাওয়ার পর মন্ত্র পাঠ করবেন। অং খাসালে খাসা, খাস খাসালে হোয়ালে অবতার, অবতার রুহ দোষ, রুহ দোষে মুখ দোষ, অমুকক লাগিয়ে যা, অমুকের বেটা অমুকক লাগিয়ে যা। তখন ওই জিনটা ওকে গিয়ে ধরবে। তো এগুলো হলো অরিজিনাল বিদ্যা। তো আবার যে কোনো মেয়েকে সঙ্গে সঙ্গে নিয়ে আসতে পারবেন, তাও বলে দিতেছি। ওং খাসালে খাসা, ওং খাসালে খাসা, খাস খাসালে হুয়ালে অবতার, অবতার রুহ দোষ, রুহ দোষে মুখ দোষ, উমুকের বেটি উমুকক উপস্থিত কর। তো মন্ত্র পাঠ করবেন, বাঁশিতে ফুঁক দিবেন।
ওর বাড়ির আশেপাশে থাকবেন, ওই মেয়ে ছুটে চলে আসবে আপনার কাছে। আসার সাথে দুধ কলা খেলাই দিবেন, না হলে বাঁচবে না, ও মারা যাবে। আর এটাতে আরও কাজ করতে পারেন, ওং খাঁচালে খাঁচা খাস খাঁচালে হোয়ালে অবতার অবতারে রুহ দোষ রুহ দোষে মুখ দোষ অমুক লাগিয়া যা, যে কাউকে লাগাই দিতে পারবেন, দিয়ে কবিরাজি করতে পারবেন। বশীকরণ কাজটা আপনারা বেশি করতে পারবেন, টাকা পয়সা বেশি ইনকাম করতে পারবেন। কিন্তু সব কবরস্থানেই বাজার হয় না, আছে অনেক জায়গায় আছে যারা এটা করতে পারবে। খুব সেফটিভাবে আপনারা বাসি যেভাবে তৈরি করে ওইভাবেই করবেন, সুন্দর করে ছ্যাদ করে বাসি তৈরি করবেন। আর অমাবস্যা রাতে যে যাবেন একা যাবেন না, সঙ্গে দু চারজনকে নিয়ে যাবেন, আর পুরা দমে শরীর বন্ধ করে যাবেন। আর যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, আমি বা আমার ইউটিউব চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না। আর যদি আমাকে জানায় যান তাহলে আপনারা ফুল সেফটি, আপনাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।